আমি বলতে চাই যে বর্তমানে এখন যে পরিস্থিতি বাংলাদেশে, আমরা তো অনেক কথা শুনছি, এবং এই যে হাতে ধরা একটা বসিয়ে দেওয়ার সরকার, এবং আজকে শুনলাম যে সুপ্রিম কোর্টের একটা রায় নেওয়া হয়েছে যে ঠিক আছে এই সরকার বৈধ। তবে সুপ্রিম কোর্টের রায়টা যদি আপনারা দেখেন, সেটা হচ্ছে যে বৈধ মানে কি সরকার নাই বলে তাদেরকে বসানো হয়েছে, তার মানে না যে এই সরকার সাংবিধানিক। বাংলাদেশের সুপ্রিম কোর্ট এবং আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে একটি অনির্বাচিত, যেহেতু আমরা একটা গণতন্ত্র, একটা গণতন্ত্রে একটি অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য ক্ষমতায় থাকতে পারে না। এখন আমরা একটা পরিস্থিতিতে আছি, সেখানে কোনো সরকার নেই, ঠিক আছে মানলাম, সেখানে কিন্তু সংবিধান একদম স্পষ্ট, যেটা সুপ্রিম কোর্ট আবারও বলেছে যে যদি পার্লামেন্ট ডিসলভ করা হয় তার 90 দিনের মধ্যে একটি নির্বাচন হতেই হবে, সেটা যেভাবেই হোক। তো এখন আমরা এক পরিস্থিতিতে আছি। তবে সব থেকে বড় কথা হলো যে দেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করেননি, পদত্যাগের একটা চিঠি নেই, তিনি রাষ্ট্রপতিকে জানান নেই, এরকম কোনো সুযোগ ওনাকে দেওয়া হয় নাই। তার মানে কি, শেখ হাসিনা কিন্তু এখনো দেশের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী। সংসদকে রাষ্ট্রপতি যদি ডিসলভ করে থাকে, তার ডিসলভ করার মানে কি? তার মানে 90 দিনের মধ্যে, আজ থেকে 8ই অগস্টের মধ্যে থেকে 90 দিনের মধ্যে একটি নির্বাচন বাংলাদেশে হতে হবে। সেটা না হলে কি হয়েছে, আমরা এখন সম্পূর্ণভাবে একটি অনির্বাচিত অগণতান্ত্রিক পরিস্থিতিতে আছি। এখন এরা যে এত গণতন্ত্রের কথা বলছে, আপনি সংবিধান এবং গণতান্ত্রিক আইন বাদ দিয়ে কিভাবে গণতন্ত্র পালন করবেন? আর এই প্রচেষ্টা আমরা অনেকবার দেখেছি। 75-এর পরে রেফারেন্ডাম করা হয়েছে, এই করা হয়েছে, সংবিধান সংযোগ করা হয়েছে, 2007 সালের তারা চেষ্টা করেছে, তবে কি হয়েছে? ভবিষ্যতে সুপ্রিম কোর্টে কিছুই টেকে নাই। আমাদের সুপ্রিম কোর্ট এবং সংবিধানে স্পষ্ট বলা, আমাদের রেফারেন্ডাম বলে কিছু নাই। সংবিধান যদি বদলাতে হয়, পরিবর্তন করতে হয়, তার হলে পার্লামেন্টের 2/3 মেজরিটি প্রয়োজন, একটা নির্বাচিত পার্লামেন্টের।